Government is waiting. July সনদ কোনো পার্লামেন্ট কর্তৃক পাশ হয়নি। যদি পার্লামেন্ট কর্তৃক পাশ হতো, সেটা সামনের পার্লামেন্ট নিতেও পারতো, ফেলে দিতে পারতো, সংশোধন করতে পারতো, সবকিছু করতো। শ্যাডো গভর্নমেন্টের মানেটা হচ্ছে কি জানেন? আর একটা ওয়ার্ড আছে, government is waiting.
আচ্ছা,
শ্যাডো ক্যাবিনেট মানে গভর্নমেন্ট is waiting, যে নেক্সট যদি তারা আসে, যেমন প্রতিটা দেশে দেখেন, আমাদের দেশে দেখেন, 91 সালে কে ছিল?
next, ইয়া, একবার অল্টারনেট।
বেগম খালেদা জিয়া, বিএনপি।
খালেদা জিয়া বিএনপি,
96 সালে আওয়ামী লীগ, আবার 2001 সালে বিএনপি।
আওয়ামী লীগ, বিএনপি,
যদি এই কালচারটা সেই 91 থেকে শুরু হতো, তাহলে শেখ হাসিনা এই অটোক্রেসি হওয়ার সুযোগটা থাকতো না।
2001-এ ছেদ পড়ছে।
এটা আমি ওই জায়গায় যাচ্ছি না, এখন আপনার প্রশ্নের উত্তরটা দিই। শোনেন, আজকে অনেকের বক্তব্য তো শুনি, প্রথমে একটা জিনিস ক্লিয়ার হতে হবে যে কেন আপনি রেফারেন্ডাম দিলেন, যে গণভোটটা দেওয়ার, গণভোটটার উপর কি বিএনপি ইশতেহার প্রায়োরিটি পাবে না ইশতেহারের উপরে গণভোটটা পাবে? এক একটা দল এক একটা ইশতেহার দিয়েছে। এই জুলাই সনদে, জুলাই সনদ জিনিসটা কি? যেমন আমরা একটা কথা এবি ডাইসি বলছিল, এবি ডাইসি তার Introduction to Study of the লতে বলছিল, one parliament can not bind the successive parliament.
Sorry,
মানে আজকের পার্লামেন্ট এমন কোন আইন করে যাবে না যেটা সামনের পার্লামেন্টের জন্য বাধ্যতামূলক হয়। এখানে হচ্ছে বিএনপির ভাইদের আন্ডারস্ট্যান্ডিং এ ভুল। জুলাই সনদ কোন পার্লামেন্ট কর্তৃক পাশ হয়নি।
কারেক্ট।
জুলাই সনদ কোন পার্লামেন্ট কর্তৃক পাশ হয়নি। যদি পার্লামেন্ট কর্তৃক পাশ হতো, সেটা সামনের পার্লামেন্ট নিতেও পারতো, ফেলে দিতে পারতো, সংশোধন করতে পারতো, সবকিছু করতে পারতো। বাট জুলাই চার্টার যেটা আমরা বলতেছি সেটা কি? সেটাকে বলা হচ্ছে রেভলিউশনারি লিগালিটি। আবার বলছেন রেভলিউশনারি লিগালিটি মানে একটা বিপ্লবোত্তর আইনগত কি স্ট্রাকচার।
লিগ্যালিটি, বৈধতা
সো আপনি যখন একটা রেভলিউশনারি স্ট্রাকচারকে, সেটা হচ্ছে supreme power of the people, সেটা রেটিফাই করার জন্য আপনি দিচ্ছেন গণভোট। এবং এই গণভোট যখন আপনাকে হাত দিছে, তখন আর আপনি গণভোটে হাত দিতে পারবেন না।
পারবেন না।
সেটা আপনার পলিটিক্যাল ইশতেহারের বাইরে যাক আর ভিতরে থাকুক।
কিন্তু নোট অফ ডিসেন্ট সহ যখন সরকার এই বিষয়গুলো রাখলেন,
এইখানে বলতেছে, আগে বলে দিই, আপনি গণভোটে নোট অফ ডিসেন্ট সহ দেওয়া হয়নি, আপনি তো এটা মেনে নিছেন। এটা কারণ গণভোট যখন হয়েছে, আপনি তো গণভোট বন্ধ হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নোট অফ ডিসেন্ট আপনি যে পর্যন্ত দিচ্ছেন জুলাই সনদে, তারপর যখন প্রশ্ন আসছে, চারটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ছিল, যদি উচ্চ কক্ষে আপনি বলছেন পিআর সিস্টেম দুটাই, পিআর সিস্টেম দুটা মানে কি সংসদে সংসদীয় আসনের ভিত্তিতে পিআর হবে না মোট যত পার্সেন্ট আপনি ভোট পাইছেন তার ভিত্তিতে পিআর হবে?
হ্যাঁ হ্যাঁ
পিআর মেয়েদের সিটগুলো, সেটা তো সংসদীয় আসনের ভিত্তিতে আমাদের মা বোনদের সিটগুলো, ওটা পিআর সিস্টেম।
হ্যাঁ,
কিন্তু যেটা জুলাই সনদে আছে টোটাল ভোটের বেসিসে একটা পিআর সিস্টেম হবে, not on the basis of the seat. কেন এই কথাটা বলা হয়েছিল? দেখেন আজকে অ্যাবসলিউট মেজরিটি কার?
বিএনপির।
বিএনপির। তাহলে ওখানে বেশিরভাগ কে থাকবে? বিএনপি থাকবে।
বিএনপি থাকবে,
তাহলে ওই হাউসের দরকার কি?
সেটাই তো আমার প্রশ্ন ছিল।
এই হাউসের তো কোনো দরকার নাই।
হ্যাঁ
যেমন আপনি একটা জিনিস দেখেন, ভোট পাইলেন কত পার্সেন্ট? ভোট পাইলেন বিএনপি পাইলো ধরে নেন 49%, তাহলে 49 জন পাবে বিএনপি।
হ্যাঁ হুম হুম
জামাতে ইসলাম পাচ্ছে কত? আচ্ছা 49 না, আমি দলীয়ভাবে ধরি, অ্যালায়েন্স ধরি, 51% পাচ্ছে বিএনপি, তাহলে 51টা পাচ্ছে বিএনপি জোট।
হ্যাঁ, বিএনপি জোট আর কি। হ্যাঁ
আর জামাত পাচ্ছে কত? 38.91, মানে 39 পাচ্ছে।
হুম হুম
এখন এই জোটের মধ্যে 70, আর্টিকেল 70 কিন্তু আবার আমরা বাদ দিয়ে দিচ্ছি, যে আপনি চাইলে এখন দলের এগেনস্টে ভোট দিতে পারেন।
হুম পারে।
তাহলে এই একটা থেকে যদি দুইটা লোক যদি বিএনপির জামাত ইসলামকে সমর্থন করে হাউজে বা অপোজ করে বিএনপিকে, তাহলে কিন্তু আইন পাশ হবে না। তার মানে কি অ্যাকাউন্টেবিলিটিটা, ট্রান্সপারেন্সিটা ওই লেভেলে চলে যাচ্ছে যে লেভেলে আমরা সবাই বলতেছি দেশ সবার আগে। আর ওইটা যদি না করে আপনি সিট অনুযায়ী করে দেন, তাহলে ইউ আর বাউন্ড, তাহলে তার এই আপার হাউস করে এই পয়সা খরচ করে না,
ওই একই সেম কথা, ওইখানেও যে কজন কথা বলবে এইখানেও সেই আনুপাতিক হারে কথা বলবে।
আনুপাতিক হারে কথা বলবে এবং তখন হয়ে যাবে এটা কি, তখন হয়ে যাবে আরেকটা সমস্যা আছে ভবিষ্যতে। ভবিষ্যতে হয়ে যাবে কি, সবাই তার এমপি হতে যাবে, সবাই তখন এমপি হতে যাবে, কোনো দলের আর ওই টার্গেট থাকবে না যে ক্ষমতায় যায় আর না যায়, বেশিরভাগ মানুষের সমর্থন আমার কাছে নিয়ে আসতে হবে।
আচ্ছা,
আপনি একটা জিনিস বলতেন যে যেমন 2001 সালে 5 লাখ ভোটের ব্যবধানে সিটের বিশাল হেরফের হয়েছিল, এবারেও দেখেন আপনি 10% ভোটের ব্যবধানে সিটের কি বিরাট ব্যবধান হয়েছে, তাই
সিটের অনেক ব্যবধান।
Correct, correct, very good point.
না? So আপনি মানুষের কাছে যাচ্ছেন, অ্যাপ্রোচ করতেছেন, একটা সিংহভাগ মানুষ আপনাকে সমর্থন করছে আপনার পলিসিকে, কিন্তু আপনার কোনো প্লেস নাই যে টু প্লেস it.
Place নাই। Yeah.
আর যদি এটা পিআর হয় তাহলে কি হচ্ছে যে আপনার পলিসিকে যে লোকগুলো আছে সেই লোকগুলো নেভার ফিল যে দে আর ডিপ্রাইভ।